হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে ফিফথ সেমিস্টারের তোমার হচ্ছে মেজর হিস্ট্রি পেপার নাম্বার নাইনের যে সিলেবাস রয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ, এই একটা ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত পেপারগুলোর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি ধৈর্য ধরে শেষ অবধি দেখবে এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের টোটাল চারটা মেজর পেপার এবং একটা মাইনর পেপারে তোমরা সমস্ত নোটসপত্র পেয়ে যাবে। তো history of India paper number eight, অর্থাৎ এখানে পেপার নাইন, কিন্তু এটা ইন্ডিয়ার আট নাম্বার পার্টটা, ঠিক আছে, কিন্তু পেপার তোমাদের মেজর পেপার নাইন। এটা সতেরোশো সাত অর্থাৎ ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকে আঠারোশো সাতান্ন অর্থাৎ মহাবিদ্রোহ পর্যন্ত এই পেপারে কিন্তু পড়তে হবে। কি কি পড়তে হবে একটু জেনে নিয়ে চলো। কি বলছে, India in the mid eighteen century. এখানে রয়েছে মুঘল ডিক্লাইন মানে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ, emergence of successor states Bengal, Ayodhya and হচ্ছে হায়দ্রাবাদ, এটা আয়ুধ মানে অযোধ্যা অ্যান্ড হায়দ্রাবাদ, হ্যাঁ। Interpreting eighteen century India debate, এখানে expansion and consolidation of colonial power, এখানে রয়েছে advent of Europeans in India, French and হচ্ছে English, dynamics of expansion of English East India Company with special reference to Bengal, Mysore, uh, Western India, Ayodhya, Punjab and Sindh. এখানে রয়েছে কলোনিয়াল স্টেট অ্যান্ড ইডিওলজি, এখানে colonial administration, army, police and law. এখানে রয়েছে ideologies of the Raj, Orientalism, evangel evangelicalism, utilitarianism sorry utilitarianism, then introduction of western এডুকেশনও তোমাদের কিন্তু এখানে পড়তে হবে। এবার রয়েছে ইউনিট নাম্বার চার, রয়েছে কলোনিয়াল ইকোনমি অর্থাৎ ঔপনিবেশিক অর্থনীতি। এখানে ল্যান্ড রেভিনিউ সিস্টেমস, বিশেষ করে পার্মানেন্ট সেটেলমেন্ট মানে চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তওয়ারি সেটেলমেন্ট মানে রায়তওয়ারি বন্দোবস্ত এবং মহলওয়ারি সেটেলমেন্ট মানে মহলওয়ারি ব্যবস্থা। নেক্সট রয়েছে commercialisation of agriculture and rural indebtedness, famine of Bengal seventeen seventy, deindustrialisation, drain of wealth মানে তোমার হচ্ছে মানে কি বলবো ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন মানে অবশিল্পায়ন এবং ড্রেন অফ ওয়েলথ মানে সম্পদের নির্গমন বা বহির্গমন। দেন রয়েছে পিজ্যান্ট, হ্যাঁ পিজ্যান্ট অ্যান্ড হচ্ছে ট্রাইবাল রেভিলিয়েন্স। এখানে রয়েছে রংপুর আপরাইজিং, ঠিক আছে, Rangpur uprising seventeen eighty three, Bhil revolts eighteen eighteen two, forty forty eight, then Coal Rebellion eighteen thirty two, then Faraji Uprising eighteen thirties and হচ্ছে eighteen forties and the Santal Rebellion মানে সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঁচপান্ন। Then revolt of eighteen fifty seven, এখানে কজেস, নেচার অ্যান্ড আফটারম্যাথ, ঠিক আছে? কজেস মানে কারণগুলো, নেচার মানে প্রকৃতি এবং আফটারম্যাথ মানে তার পরবর্তী যে ফলাফলগুলো আমরা বলতে পারি, বিদ্রোহের পরবর্তী ফলাফলগুলো আমরা পড়বো। দেন ফিফথ সেমের মেজর পেপার টেন যেটা রয়েছে, অর্থাৎ এটা নাইন নাম্বার পার্ট, আঠারোশো আটান্ন থেকে শুরু করে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা তোমাদের পড়তে হবে মেজর পেপার টেনে, ঠিক আছে? এখানে কি কি রয়েছে? Recognition of colonial state after হচ্ছে এইটিন ফিফটি সেভেন, মানে আঠারোশো সাতান্ন সালের পরবর্তীকালে যে কলোনিয়াল স্টেটের যে ব্যবস্থাগুলো ছিল সেগুলো সম্পর্কে। Then socio cultural changes and হচ্ছে রিলিজিয়াস রিফর্মস মুভমেন্টস, এখানে the advent of printing and its implications, reform and হচ্ছে রিভাইভাল, ব্রহ্ম সমাজ, প্রার্থনা সমাজ অ্যান্ড হচ্ছে রামকৃষ্ণ মিশন, দেন আর্য সমাজ, ওয়াহাবি, দেওবন্দ, আলিগড় অ্যান্ড হচ্ছে সিং সভা মুভমেন্টস। দেন রয়েছে the economy of colonial India. Next রয়েছে the rise of modern industry, the emergence of capitalist and working classes, then হচ্ছে famines and their impact, then railways and telegraph, then economic critiques of colonial rule. তো এই কটা পার্ট তোমাদের পড়তে হবে the economy of colonial ইন্ডিয়াতে, ঠিক আছে? চলে আসবো আমরা পরবর্তী অধ্যায়, পিজেন্ট অ্যান্ড ট্রাইবাল রেবেলিয়ন্স। হ্যাঁ, পিজেন্ট মানে কৃষক অ্যান্ড ট্রাইবাল মানে হচ্ছে উপজাতি বিদ্রোহগুলো। আমরা ইন্ডিগো রেবেলিয়ন পড়বো, অর্থাৎ নীল বিদ্রোহ আঠারোশো ষাটের, then Pabna peasant uprising eighteen thirty seven to thirty seventy sorry eighteen seventy three to seventy six, then Deccan riots মানে দাক্ষিণাত্যের সংগ্রাম বা কৃষক সংগ্রাম eighteen seventy five, then Munda Ulgulan মানে মুন্ডা বিদ্রোহ সম্পর্কে আমরা পড়বো এখানে। হ্যাঁ, তারপরে আমরা পড়বো হচ্ছে এখানে এমার্জেন্স অফ ইন্ডিয়ান ন্যাশনালিজম। এখানে এমার্জেন্স অফ ইন্ডিয়ান ন্যাশনালিজমের মধ্যে আমরা পড়বো হচ্ছে political ideology and organisations, formation of Indian National Congress, then moderates and extremists, Swadeshi movement, revolutionaries, এই পার্টগুলো আমরা কিন্তু পড়বো, ঠিক আছে? নেক্সট চলে আসবে আমাদের সিক্স মেজর পেপার, এখানে রাইজ অফ গান্ধী, এখানে M K Gandhi and his perspectives and methods, early experiments with Satyagraha, Champaran, Kheda, Ahmedabad mill strike and হচ্ছে রাউলাট সত্যাগ্রহ অ্যান্ড জালিয়ান ওয়ালাবাগ মেজর বলতে গেলে জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড। নেক্সট পড়বো আমরা ফিফথ সেমিস্টারের যে পার্টটা পেপার ইলেভেন, পেপার ইলেভেনে আমাদের রয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে rise of modern West two part. এখানে এই পার্টটা কিন্তু একটু ডিফিকাল্ট পেপার। তো এখানে রয়েছে কনসেপ্টস এর মধ্যে, কন্টেন্টস এর মধ্যে রয়েছে সেভেন্টিন সেঞ্চুরি ইউরোপিয়ান ক্রাইসিস, এখানে economic, social and political dimensions, এখানে রয়েছে the English rebellion, major issues, political and intellectual currents, then রয়েছে rise of modern science in rebellion to European society from the Renaissance to the seventeenth century, then রয়েছে mercantilism and European economics, seventeenth and হচ্ছে eighteenth centuries, European politics in the eighteenth century, parliamentary monarchy, patterns of absolutism in Europe, then political and economic issues in American Revolution, ঠিক আছে? নেক্সট রয়েছে Preludes to the Industrial Rebellion, ঠিক আছে? এই কটা পার্ট আমরা পড়বো। দেন আমাদের রয়েছে paper number twelve. Paper number twelve রয়েছে আমাদের History of Modern Europe one, এখানে seventeen eighty nine to seventeen eighteen seventy one। এখানে the French revolution রয়েছে, অর্থাৎ ফরাসি বিপ্লব। এখানে এনশিয়েন্ট রেজিম মানে আসিয়া রেজিম রয়েছে বা পুরাতন তন্ত্র, ইন্টেলেকচুয়াল কারেন্টস। দেন রয়েছে social changes, phases of the French Revolution, then Napoleon Bonaparte, consolidation, reform and downfall, then restoration and reformation, এখানে eighteen fifteen to eighteen forty eight। বিশেষ করে এখানে আমরা পড়বো ভিয়েনা কংগ্রেস, এখানে পড়বো আমরা জুলাই বিপ্লব, এখানে পড়বো আমরা ফেব্রুয়ারি বিপ্লব, focus of conserve conservatism and restoration of old hierarchies, the Vienna Congress, the Congress of Vienna, তারপরে হচ্ছে Concert of Europe, the Age of Metternich, মানে মেটারনিকের যুগ আমরা পড়বো, মেটারনিক ব্যবস্থা বলতে কি বুঝি, রেভলিউশনারি অ্যান্ড হচ্ছে radical movements of eighteen thirty and হচ্ছে eighteen forty eight, then Louis Napoleon and হচ্ছে Second Empire in France, then formation of uh, national identities, unification of Germany and Italy, the Eastern Questions and হচ্ছে Crimean War, capitalist industrialization and social and economic transformation, late eighteenth century to the uh, to A D nineteen fourteen, process of capitalist development in industry uh, and agriculture, case studies of Britain, France and Germany, states and Russia, then it's evolution and it's a differentiation of social uh, classes, bourgeois, uh, proletariat, uh, proletariat, land owning uh, classes and peasantry, then changing trends in demography and urban patterns, then রয়েছে family, gender and the process of urbanization, ঠিক ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ঠিক আছে? নেক্সট রয়েছে Tsar Alexander two and the emancipation of serfs in Russia. তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে সিলেবাসটা তোমাদের রয়েছে, তিন চারটা পেপার থাকবে, সেই নিয়ে আলোচনা করলাম। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.